হ্যালো ফ্রেন্ড, আজ তোমাদের সাথে আজ আমি একটা দারুণ জিনিস শেয়ার করছি। কারণ যা গরম পড়েছে, সবসময় মনে হচ্ছে ঠান্ডা ফ্রিজের জল বা ঠান্ডা কিছু খাই। আর ঠান্ডা ফ্রিজের জল খাওয়া কিন্তু একেবারেই উচিত না, কারোর জন্য নয়। আর আমি তো খাই না, আমার ঠান্ডার প্রবলেম আছে। সেজন্য দেখো আমি এরকম একটা বোতল, এই যে মাটির বোতল, এগুলো এবারে খুব এগুলো বেরিয়েছে, কিনে নিয়েছি। তো একটা এরকম প্লেন পাওয়া যাচ্ছে আর একটা পাওয়া যাচ্ছে গায়ে এরকম নকশা কাটা। তো আমি প্লেনটাই নিয়েছি। আর সেই ছোটোবেলায় আগে কলসির মধ্যে এরকম জল রাখা হতো, সেটাই কনভার্ট হয়ে এরকম বোতলে এসছে। ব্যাপারটা কিন্তু জাস্ট দারুণ। আর মানে এখনও আমি দেখছি কি ঠান্ডা হয়ে আছে বোতলটা, দারুণ লাগছে। আর তোমরা এখনও যারা যারা কেনোনি, তো এখন কিন্তু সব জায়গাতেই পাওয়া যাচ্ছে, সব দশকর্মার দোকানে তোমরা পেয়ে যাবে। আর যারা যারা কিনেছে তারাও কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কাছে কারা কারা নিয়েছে এই বোতলটা। আর এবার থেকে তোমরা